লিখো, আরেক মোবাইলে লিখো, লিখো এটা। শিশিরমণি মিডিয়া সেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। ঠিক এই মুহূর্তে আজকে শিশিরমণির ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশের দিরায় যে গ্র্যান্ড ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে, Borargaon Galaxy versus Borargaon Sporting Club, উভয় দলই এক এক গোলে সমতায় চলে আসে। ঠিক খেলার শেষ মুহূর্তে এসে বড়ারগাঁও স্পোর্টিং ক্লাব একটি গোল করে আবার সমতায় নিয়ে আসে খেলাকে। ঠিক এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ফ্রি কিক করতে যাচ্ছে। এই আর একটু কাছে যাবা। এই মুহূর্তে ফ্রি কিক নিচ্ছে বড়ারগাঁও স্পোর্টিং ক্লাব। অপর প্রান্তে গোলকিপার শিহাব, দুর্দান্ত গোলকিপার, সিলেটের অন্যতম সেরা গোলকিপার শিহাব কিপার হিসেবে রয়েছে। কিক নিচ্ছে ফরেন প্লেয়ার, মিশরীয় প্লেয়ার। এই বসেন আপনি, মিশরীয় প্লেয়ার। দেখা যাক, অপর প্রান্তে রয়েছে গোলকিপার শিহাব, দুর্দান্ত গোলকিপার, সিলেট বিভাগের অন্যতম সেরা গোলকিপার। দেখা যাক প্রথম কিক, ও গোল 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 গোল! বড়ারগাঁও স্পোর্টিং ক্লাব ট্রাইবেকারে প্রথম কিক নিয়েছে এবং সেই প্রথম কিকে গোল, প্রথম কিকে গোল,
আইফোন ক্যামেরা না
প্রথম কিকে গোল।
আল্লাহর একটু কাছে যাও।
এখন Galaxy Galaxy Sporting Club Borargaon kick নেবে, দেখা যাক। গোলকিপার রয়েছে হিলাল, সিলেটের অন্যতম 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 সেরা গোলকিপার হিলাল। কিক নিচ্ছে ফরেন প্লেয়ার, গ্যালাক্সি বড়ারগাঁওয়ের পক্ষে কিক নিচ্ছে ফরেন প্লেয়ার। দেখা যাক, গোলকিপার রয়েছে হিলাল, দেখা যাক, দেখা যাক, গোল গোল, আবারও গোল। ট্রাইবেকার কিকে এক এক গোলে, ট্রাইবেকারে এক এক গোলে সমতায় রয়েছে বড়ারগাঁও স্পোর্টিং ক্লাব বনাম বড়ারগাঁও গ্যালাক্সি। আজকে দুর্দান্ত ম্যাচ হয়েছে, বলা চলে যে এক বিশাল বিশাল আয়োজনে এক এই ফুটবল ম্যাচ যেন দর্শকদের মনে উন্মাদনা তৈরি করেছে। মুহুর্মুহুর চিৎকার, ক্রাউড, এ যেন অবিশ্বাস্য এক ইতিহাস সৃষ্টি হলো দিরাই মিনি স্টেডিয়ামে। দর্শক, শিশিরমণির মিডিয়া সেলে যারা যুক্ত রয়েছেন সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। পরবর্তীতে যারা যুক্ত হবেন তাদেরকেও অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে এই শিশিরমণির ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশের গ্র্যান্ড ফাইনালে এখন ট্রাইবেকার চলছে, এক এক গোলে সমতায় রয়েছে ট্রাইবেকার কিকে। নির্ধারিত সময়ে দুই এক এক গোল করে সমতায় এসেছিল। আবারও শিহাব কিক নিচ্ছে ফরেন প্লেয়ার, দেখা যাক গোলকিপার শিহাব দুর্দান্ত কিপিং করে থাকে, দেখা যাক কি হয়।
দেখা যাক কি হয়। ও গোল গোল গোল, আবারও গোল, আবারও গোল। What's your name? Hello man. হ্যাঁ, দিমাকু এখন কিক নিবে Bordergaon Galaxy, Galaxy Sporting Club kick নিবে দিমাকু। গোলকিপার রয়েছে হিলাল। দিমাকু কিক নিচ্ছে, দিমাকু বল ঠেকাতে প্রস্তুত রয়েছে হিলাল। দেখা যাক আবারও। ও মিস্টেক মিস্টেক মিস্টেক, দিমাকু দিমাকু মিস্টেক করে ফেললো। আহা, ও অসাধারণ সুযোগ ছিল কিন্তু দিমাকু না, বল একদম বারে লেগে চলে গেছে সীমানার বাহিরে। গোল মিস করলো, গোল মিস করলো। দুই কিকে এখন পর্যন্ত দুই এক গোলে এগিয়ে রয়েছে বর্ডারগাঁও স্পোর্টিং ক্লাব। গ্যালাক্সির পক্ষে কিক নিল দিমাকো, কিন্তু শর্ট মিস। আবারও ফরেন প্লেয়ার কিক নিচ্ছে, প্রস্তুত রয়েছে শিহাব। দেখা যাক। ও গোল গোল গোল, দুই এক গোলে এগিয়ে রয়েছে বর্ডারগাঁও স্পোর্টিং ক্লাব। দুঃখিত, তিন এক গোল, তিন। এদের দুইটা কিক হয়েছে, দুইটার মধ্যে একটা মিস। এখন তিন নাম্বার কিক নিতে আসছে গ্যালাক্সি স্পোর্টিং ক্লাব। হা হা হা, কি দা, দেখা যাক কি হয়। গোল গোল গোল, দারুণ কিক নিয়েছে, গোল। তিনটি কিকের মধ্যে দেখা যাক এখানে দেখা যাক দেখা যাক তৃতীয় কিকটি বড়ারগাঁও গ্যালাক্সি আবার নিচ্ছে। ঠিক আছে, গোল গোল, ঠিক আছে, গোল। প্রথম কিকটি নিয়েছিলেন, কিন্তু রেফারি ফিফার নিয়ম অনুযায়ী বলছিল যে এখানে একটি প্রবলেম ছিল, ওনারা এটা গোল হিসাবে কাউন্ট করেনি। তবে তৃতীয় কিক নেওয়ার সময় আবারও গোল হয়েছে। এখন পর্যন্ত উভয় দলের তিনটি করে কিক হয়েছে, এর মধ্যে বড়ারগাঁও স্পোর্টিং ক্লাব তিনটি গোল দিয়েছে, বড়ারগাঁও গ্যালাক্সি দুটি গোল দিয়েছে।